আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি আমিও ভালো আছি। আমাদের ভিডিও এডিটিং কোর্সের প্রায় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বলবো না, কারণ এখনো প্রায় আরো আহ, তিনটা চারটা ক্লাস বাকি আছে। তো মিড অবস্থাতে রয়েছে আমরা। সাত নাম্বার ক্লাস আজকে শেষ হয়ে যাবে এবং আমরা ঈদের পূর্বে লাস্ট ক্লাসে কালার ক্রিয়েশন এবং কারেকশন নিয়ে আহ, কাজ শিখেছিলাম এবং সে সময় ছুটি সম্পর্কে আপনাদেরকে অবগত করেছিলাম। গ্রুপে একটা স্ক্রিনশট দেওয়া রয়েছে, হয়তো বা এখনো প- খুঁজলে পাবেন এটা, যে আমরা ছাব্বিশে মার্চ থেকে সাত এপ্রিল পর্যন্ত বন্ধ ছিল। আজকে আট তারিখ, আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে পুনরায়। এই এই নোটিশটা দেওয়া ছিল পূর্বে থেকে। তাছাড়াও আমাদের সুজন স্যার আপনাদেরকে গ্রুপে গতকাল থেকে রিমাইন্ডার দিয়ে যাচ্ছে যে আগামীকাল অথবা এত তারিখ থেকে এই সময়ে ক্লাস শুরু হবে। তারপরে যারা আসছেন আলহামদুলিল্লাহ, যারা আসেননি এরা হয়তোবা পরবর্তীতে ভিডিও দেখে নেবেন। আমি যদি আমাদের আহ, পূর্বের ক্লাসগুলো একটাবার এক নজরে দেখে যাই তাহলে সহজ হবে মনে রাখার জন্য। আমাদের এই কোর্সের শুরুতেই আমরা ভিডিও এডিটিং এর ইন্ট্রোডাকশন মানে বেসিক কিছু নিয়ম কানুন সম্পর্কে জেনেছি এবং সেই এডিটিং কিছু সফটওয়্যার সম্পর্কে আমরা ধারণা নিয়েছি। এরপরে তিন নাম্বার ক্লাস থেকে শুরু হয়েছে আমাদের এডিটিং এর প্র্যাকটিক্যাল ক্লাস, যে আমরা trimming, cutting, masking, কি ফ্রেম, ইফেক্ট, হ্যাঁ, মাল্টিপল লেয়ার, স্পিড কন্ট্রোল এগুলা সহ অডিও সাউন্ড এডিটিং। এরপরে আমাদের সাথে আমরা আরও টেক্সট টেক্সট সাবটাইটেল, টেক্সট ইত্যাদি নিয়ে আমরা কাজ করেছি। লাস্ট ক্লাস ছিল আমাদের কালার নিয়ে। এর বাইরেও ভিডিও এডিটিং এর আরও কিছু বেসিক ফর্মুলা রয়েছে, যে জিনিসগুলো আমাদের জানা জরুরি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে advance editing and special effect. Special ইফেক্টের মধ্যে আমরা গ্রিন স্ক্রিন ইউজ করা শিখব। আমরা অনেক ক্ষেত্রে আহ, অনেক ক্ষেত্রে বলতে এটা আমরা যারা নতুন কেউই জানি না, আমরা দেখে নেব কীভাবে গ্রিন স্ক্রিন ভিডিও ফুটেজগুলোকে আমাদের রিয়েল ফুটেজ বা রিয়েল ক্লিপের মধ্যে ব্যবহার করতে পারি। এরপরে ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করব আমার ভিডিওর মধ্যে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার বিষয়টি হচ্ছে ক্যাপকাট সফটওয়্যারের মধ্যেই কেবল করা যায়, অন্য সফটওয়্যারে করা যায় কিনা সেটা আমি জানি না। তবে ক্যাপকাট দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করাটা সহজ বেশি। এরপরে ওভারলে ইউজ করা শিখব। ওভারলে কি সেটাও আমরা পরিপূর্ণ জেনে যাব। আর মাল্টিপল ক্লিপ একটা ফ্রেমের ভিতরে কীভাবে ব্যবহার করব, এই মোটামুটি তিন চারটা বিষয় আজকের ক্লাসের আলোচনার টপিক। তাহলে শুরু করা যাক দেরি না করে।
আমরা ক্যাপকাট ওপেন করে নেব। ওপেন করে একটা প্রজেক্টে চলে আসবো। একটা প্রজেক্ট বলতে একটা টেস্ট পারপাসে একটা প্রজেক্ট নেবেন, দেন সেখানে আসলে আমরা প্র্যাকটিসটা করব বা আপনারা করবেন। আমি লাস্ট ক্লাসে কালার নিয়ে কাজ করেছিলাম এই প্রজেক্টেই, অর্থাৎ এই ভিডিওটা যে এখন যেটা দেখতে পাচ্ছেন ক্যাপকাটের ভিতরে, এই প্রজেক্টের ভিতরে এইটা এই কাজগুলো করি আমি লাস্ট ক্লাসে দেখিয়েছিলাম। এখন এখানেই আবার সেই সেম প্রজেক্টের ভিতরে আমি আজকের ক্লাসের যে টপিকগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের রয়েছে গ্রিন স্ক্রিন, কিভাবে আমরা গ্রিন স্ক্রিন ব্যবহার করব সেটার জন্য আমাদের যেটা করতে হবে, ক্যাপকাটের ভিতরে যে স্টক লাইব্রেরি রয়েছে এখান থেকে একটা গ্রিন স্ক্রিনের ভিডিও ফুটেজ আমি নেব। হ্যাঁ, ভিডিও ফুটেজ নেওয়ার জন্য আমরা সচরাচর যে জিনিসগুলো আমাদের লাগবে, প্রয়োজন হবে, সেটা হচ্ছে এই যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, হুম, এই টেমপ্লেটগুলো আমাদের লাগবে। আমি যদি সাবস্ক্রাইব লিখে সার্চ করি, এখানে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইব, লোয়ার থার্ড বলে এগুলাকে, এরকম লোয়ার থার্ড রয়েছে গ্রিন স্ক্রিন সহ। হ্যাঁ, এখান থেকে একটা র্যান্ডমলি যদি নেই, আমি যদি এইটাকে ডাউনলোড করি, আমি যেটা নিচ্ছি বা ডাউনলোড করছি সেটা কিন্তু প্রো না, হ্যাঁ, অর্থাৎ প্রিমিয়াম না। ডাউনলোড করলাম, এবার এটাকে অ্যাড করি। স্বাভাবিকভাবে আমাদের এই সিনগুলা ভিডিও শেষের দিকে থাকে, তাই না? যে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ইত্যাদি যে মেসেজগুলি রয়েছে। তাহলে নিচে চলে গেল কেন? আচ্ছা, যাই হোক। তো এখন গ্রিন স্ক্রিন হচ্ছে যে এইটা, উম, মানে আপনার যেই মেন অবজেক্ট থাকবে সেটার আশপাশে যা কিছু আছে সব গ্রিন থাকবে। আপনি এইটাকে চাচ্ছেন এই ভিডিও ফুটেজের উপরে এটা শেষের দিকে এসে প্লে হবে, এ- এ- এভাবে দেখাবে, লাইক করতেছে, সাবস্ক্রাইব করতেছে, শেয়ার করতেছে, এই জিনিসগুলো দেখাবে। হ্যাঁ, এই যেভাবে প্লে হবে, এই অংশটুকুর দরকার নেই। এই এখন এটার ক্ষেত্রে আমরা সরাসরি ভিডিও ফুটেজে চলে আসার পর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যে অপশন আছে, এই যে বিজি রিমুভ, এখানে চলে আসবে। এখানে আসার পরে এই যে ক্রোমা কি একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্রোমা কিতে ক্লিক করে এই যে কালার পেন, ক্রোমা কি এটা অন করার পরে দেখবেন যে কালার পিকারের পাশে একটা পেনের আইকন আছে। এটা এখন সিলেক্ট করা আছে, তাই এটা যদি আমি সরাসরি এই গ্রিন স্ক্রিনের উপরে ধরি অথবা গ্রিন স্ক্রিন ছাড়াও দেখেন এটার কাজটা কি করতেছে। আমি যদি আহ, এক সেকেন্ড, এই যে গ্রিন স্ক্রিনের উপরে ধরলে ওই স্ক্রিনটা রিমুভ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি যে কালারটা রিমুভ করতে চাচ্ছি সেই কালারের উপরে আমার এটাকে নিয়ে ছেড়ে দিতে হবে, একটা ক্লিক করতে হবে। এই কালারটা পিক করব। এখন আমার এই যে যে ভিডিও ক্লিপটা ছিল, হ্যাঁ, এই ক্লিপের যেই সবুজ অংশ ছিল সেটা চলে গেছে। এভাবে আমরা গ্রিন স্ক্রিন ব্যবহার করতে পারি আমাদের মেইন ফুটেজের ভিতরে। হুম, এখন এটা কি করব, এটা তো এরকম মাঝখানে এসে প্লে হবে না, সাবস্ক্রাইব করতে বলবে না। এটাকে একটু ছোট করে আমরা সাইডে নিয়ে আসি, যে একটা সাইডে এটা প্লে হবে। সাধারণত এই জিনিসগুলো ভিডিওর কর্নারে থাকে, এই পজিশনে, তাই না? একটুখানি বড় থাকুক যাতে মানুষের চোখে পড়ে। এখন এখান থেকে ভিডিওটা প্লে হইলো, এইখানে নিয়ে আসি। হ্যাঁ, প্লে হচ্ছে। এই এই সাবস্ক্রাইব করতে বলতেছে, লাইক করতে বলতেছে, বেল আইকন প্রেস করতেছে। হ্যাঁ, এই যে ফ্রেমটা শো করতেছে এটা জাস্ট এই যে ক্লিপটা সিলেক্ট করা, এই জন্য এই ফ্রেমটা শো করতেছে, এটা করবে না। হুম, এইভাবে গ্রিন স্ক্রিন ব্যবহার করা শিখ-, শিখলাম আমরা। এটা করব। এখানে কিছু কাজ রয়েছে, আমরা যদি একটু ভালোভাবে দেখি এবং এটাকে বড় করি, দেখতে পারবেন যে এখানে একটা কালো দাগ রয়ে গিয়েছে উপরে। হ্যাঁ, এই কালো দাগ সহ আরো কিছু জিনিস অনেক সময় দেখা যায় যে আপনার ব্যাকগ্রাউন্ড অর্থাৎ গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করার পরে সাইড দিয়ে কিছুটা বোঝা যায়, যেমন এই বর্ডারে কিছুটা মনে হচ্ছে যে গ্রিন একটা ভাব রয়ে গেছে, তাই না? এটার জন্য আপনারা এই যে ইন্টেন্সিটি আছে না, এটাকে একটু কমাবেন বাড়াবেন, হ্যাঁ, ফলে দেখবেন যেটা থাকবে না, চলে যাবে। খুব বেশি না, যতটুকু দরকার হয়। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট রাখি। এরপরে এ- এইটার কাজ, এইটা যে, যে কাজটা করবে, যে কালো দাগটা কিভাবে রিমুভ করবে, এর জন্য আমরা আমাদের যে ক্রপ অপশন আছে, আমরা যে আমাদের ভিডিও ক্লিপটাকে ক্রপ করে নেব। ক্রপ করলে যেটা হবে, আমার এই যে এই কালো দাগটাকে আমি সহজেই মুছে ফেলতে পারবো। ক্রপ অপশনটা কোথায়? এই, এই কনফার্ম। আচ্ছা, ক্রপ হচ্ছে এই যে, এই যে এখানে এটা কি ক্লিক করে আমি উপরের কিছুটা বাদ দিলাম, নিচের কিছুটা বাদ দিলাম। আমার যেহেতু মাঝখানের এই অংশটুকু দরকার তাই এর উপর নিচে কিছু রাখিনি। এরপর এটাকে আমি সাইজ মতো সেট করে দিলেই আমার এটার কাজ শেষ।
ক্লিয়ার। এবার যদি আমি আবার প্লে করি, এখন আমার এই কালো দাগটা নেই। দাঁড়ান আরেকটা এইবার প্লে করি। হুম, কালো দাগটাও নেই এবং এই দেখেন গ্রিন স্ক্রিনের কোনো ইয়া নেই। অর্থাৎ আমি এটার যে কাজটা করেছি, ক্রপ করে উপরে দাগটা রিমুভ করেছি, এরপরে এখান থেকে যে ইন্টেন্সিটিটা বাড়িয়ে দিয়েছি, ফলে যেটা হয়েছে আমার এখানে যে গ্রিন ভাবটা ছিল সেটাও নেই, চলে গেছে। এভাবে করে সব ধরনের, অর্থাৎ যত গ্রিন স্ক্রিন আছে সব গ্রিন স্ক্রিন একই নিয়মে আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, পরের কাজটা কি ছিল? এরপরে removing video background. Video background remove করা হচ্ছে আপনার যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন, এটা আরো সহজ, এই অনেকটা গ্রিন স্ক্রিন ব্যবহার করার মতোই। এক্ষেত্রেও আহ, একই জিনিস। ধরেন এই যে আমরা যে গ্রিন স্ক্রিন রিমুভ করলাম, এটা কিন্তু একটা ভিডিও ক্লিপ ছিল। আমি যদি এটাকে বলি যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, একই কথা বা একই কাজ বলতে পারেন। কিভাবে? এবার যদি আমি একটা নর্মাল ক্লিপ নিই, যে ক্লিপের কোনো গ্রিন স্ক্রিন নেই, আমি আমি এভাবে কেটে দিলাম। এমন একটা ক্লিপ নিচ্ছি যে ক্লিপের ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করতে চাই। অবশ্যই ক্লিয়ার একটা ক্লিপ হতে হবে যে ক্লিপের আসলে ব্যাকগ্রাউন্ড রয়েছে। এটা নিশ্চয়ই কোনো ব্যাকগ্রাউন্ড নেই যেটা রিমুভ করবে, তাই না? ফ্রি ভিডিও ক্লিপ নিতে হবে, কিভাবে নেব? সবই দেখি প্রো। ডান্স। আচ্ছা, এই ভিডিওটা নেওয়া যাক, দেখি এটার ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করা যায়। চেকে নিয়ে দুঃখিত, এখানে একটা ফালতু মেয়ে ডান্স করতেছে। আমি একটা ভালো ভিডিও ক্লিপ নেই যে ক্লিপটা শালীন দেখতে।
আচ্ছা, আমরা চাইলে তো এই ভিডিওটার ক্লিপ মানে এইটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেই দেখ- দেখতে পারি, তাই না? এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে যেটা করতে হবে, আবার সেই একই অপশনে চলে আসবো, বিজি রিমুভার। এখান থেকে দুইটা অপশন আছে দেখেন, একটা হচ্ছে কাস্টম রিমুভাল। কাস্টম রিমুভালে যদি ক্লিক করি, এটার ভিতরে যে অপশনগুলি আছে, অর্থাৎ আহ, এই এইটার ফেদার, এক্সপান্ড, এই দুইটা অপশন হচ্ছে প্রিমিয়ামের। মানে যদি সহজভাবে আপনাদের বোঝাই যে একটা প্রিমিয়াম সফটওয়্যারকে আমরা শিখতেছি ফ্রিতে, সেক্ষেত্রে অনেক ফিচার আছে, অনেক অপশন, টিপস বা টুলস আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারবো না। ধরেন এই যেখানে কাস্টম রিমুভাল, অর্থাৎ আমি এই নির্দিষ্ট কোনো একটা অংশকে রিমুভ করতে চাই, সেটা করতে গেলেও এই অপশনটা ওপেন রেখেছে, বাট এটার ভিতরে যেটা মেজর আমাদের দরকার হবে সেটা আবার প্রো দিয়ে রেখেছে, অর্থাৎ এটা ব্যবহার করতে পারবো না, তাহলে এটাও আমাদের কোনো কাজে আসবে না। আবার এখানে দেখেন অটো রিমুভাল যে অপশন আছে, এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি পুরো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। এটাও প্রো, তাই এটা ফ্রিতে পাওয়া যাবে না। তাহলে আমাদের এখানে আসলে তেমন কোনো কিছুই কাজে আসলো না। কাস্টম রিমুভ আপনারা শুধু এই যে আহ, একটা ব্রাশ পাবেন, ব্রাশটাকে নিয়ে যেভাবে মার্ক করবেন, যে অংশটাকে আপনি রিমুভ করতে চান সেভাবে মার্ক করে দিবেন, দেখবেন ওই ওই অংশটুকু চলে যাবে। পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভের মতো। তবে এটা ভালো না, মানে কার্যকরী পথ না। আচ্ছা যাই হোক, এটা গেল। আমরা দ্বিতীয় স্টেপটাকে ফলো করি। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য পরবর্তী স্টেপটা কি হতে পারে? আমি এটার অরিজিনাল ক্লিপটা নেই, এটাকে ডিলিট করি, অরিজিনাল ক্লিপটাকে একটু ছোট করে নেই, বেশি বড় হলে সময় নিয়ে নেয় অনেক। এরপর এটাকে যদি ক্রমা কি দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করি তাহলে একটা জিনিস লক্ষ্য করতে হবে এখানে, আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ক্যাপকাট দিয়ে যে জিনিসগুলো ব্যবহার করতে চাচ্ছি সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে। আমি যদি এগুলাকে মিনিমাইজ করি, অটো রিমুভাল, কাস্টম রিমুভাল এবং ক্রোমা কি। অটো রিমুভাল আমরা ব্যবহার করতে পারবো না, এবং কাস্টম রিমুভাল যেটা সেটাও ব্যবহার করতে অনেক ঝামেলা হয়ে যাবে। শুধু ক্রোমা কি ব্যবহার করতে পারবো। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো, এবং আমরা যেহেতু জেনে গেলাম কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, আমরা যখন প্র্যাকটিক্যালি কাজ করব চেষ্টা করব এমন ক্লিপ নেওয়ার জন্য যে ক্লিপের ব্যাকগ্রাউন্ডটা সহজ। সেটা কিরকম? ধরেন একটা মেয়ে, যে মেয়েটা এখানে ডান্স করতেছে, পেছনে কতগুলা এই যে কিচ ইয়া বুক সেলফ রয়েছে, একটা সোফার উপরে বসে আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের কালারের। এমন যদি না হয় নির্দিষ্ট একটা কালারের ব্যাকগ্রাউন্ড হতো, তাহলে কিন্তু এটা সহজেই রিমুভ করতে পারতাম, তাই না? মানে সহজেই রিমুভ হয়ে যেত ক্রোমা কি ব্যবহারের মাধ্যমে। আমি ঠিক সেটাই বোঝাতে চাচ্ছি, যেহেতু আমরা বাকিগুলা ব্যবহার করতে পারতেছি না, আমাদের এখান থেকে এমন ক্লিপ নেওয়া উচিত যে ক্লিপটা সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাবে। তাহলে আমরা সে চেষ্টা করব অ্যাটলিস্ট আপাতত সেই ভিডিওগুলো নিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। এখন যদি ক্রোমা কি দিয়ে আমি এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, তাহলে আমাকে এখান থেকে দেখেন আমি নির্দিষ্ট কোনো একটা কালার ধরলে সে কালার আরো অনেক জায়গায় পিক করতেছে, যেটা আসলে ওইটা সহ ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। যেখানে যে কালো অংশটুকু দেখতে পাচ্ছেন এটা ও রিমুভ করে দিচ্ছে। অর্থাৎ আমি এই সাদা অংশতে যদি আমি এটা রাখতেছি, তাহলে এখানে এই মেয়েটার জামার ভিতরে অনেক কিছু রয়েছে যে সাদা অংশ, সেটাও সহ রিমুভ হয়ে যাবে। তাহলে এটা দিয়ে আমি আমার কাজটা করতে পারবো না। তাহলে আমাকে কি কি করতে হবে, আমি যদি এই ক্লিপটা নেই, এবার এ- এইটা রিমুভ করতে পারবো আমি ইজিলি ওই ক্রোমা কির মাধ্যমে। আবার ক্রোমা কি ক্লিক করি, এটা অ্যাক্টিভ করে নিতে হবে কিন্তু এই এই যে টিক মার্কটা দিয়ে দিতে হবে। এরপর আমি এই কালারটা দিয়ে দিলাম, অথবা এই কালার ধরলে উপরেরটা থেকে যাবে, নিচেরটা চলে যাবে। আমার দরকার এই অংশটুকু, এটা আমি বাদ দিয়ে দিলাম। ইন্টেন্সিটিটা একটুখানি বাড়িয়ে দিই, বেশি বাড়িয়ে দিলে আবার সব চলে যাবে। শ্যাডোটা একটুখানি বাড়িয়ে দিচ্ছি, ব্যাস। এবার দেখেন এটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা সেই video clip. হুম, green screen ব্যবহারের মতোই অনেকটা একই জিনিস। এটা উপরে দিয়ে দিলাম। এই তাহলে মোটামুটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করাটা আমরা শিখে গেলাম। ওভারলে ইউজিং গ্রিন স্ক্রিন আর ব্যাকগ্রাউন্ড রিমুভ দুটোই সেম। আমাদের এই জিনিসগুলো ঠিক কখন কখন প্রয়োজন হতে পারে? গ্রিন স্ক্রিনের মধ্যে যেরকম লোয়ার থার্ড ব্যবহার করলাম একটা সাবস্ক্রাইব বাটন, এরকম অনেক টেমপ্লেট রয়েছে। কিছু কিছু টেমপ্লেট টেক্সট আকারে থাকে, যা ধরেন আপনার ওই ভিডিওতে একটা মেসেজ দিতে চাচ্ছেন, পুরো ভিডিওর মধ্যে মেসেজটা আসবে যাবে এরকম করবে, সেটাও হতে পারে। হুম, আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ক্ষেত্রে ধরেন আপনার কোন একটা ভিডিওর ভিতরে একটা অ্যানিমেশন স্টিকার বসাতে যাচ্ছেন অথবা কোনো কিছু একটা বসাতে চাচ্ছেন যেটার ব্যাকগ্রাউন্ড একটা কালার রয়েছে, সহজ হবে এই জিনিসগুলো ব্যবহার করার জন্য। এভাবে আপনারা এই দুটো জিনিসের ব্যবহার করবেন। ওভারলে হচ্ছে কোনো একটা ভিডিওর উপরে, ফর এক্সাম্পল এই মেয়ের ভিডিওটার উপরে এই এখন যে মেঘ আকাশ উঠতেছে এটাকে বাদ দিয়ে যদি আমি এই পুরো ভিডিওর উপরে এমন একটা কিছু বসাই যেটা আসলে ভিডিওর একটা পরিবর্তন ঘটাবে। যদি আমি এটাকে এখানে ওভারলে লিখে সার্চ করি, ওভারলে বলতে আসলে কি বোঝানো হয় একটা বার দেখে নেই। ওভারলে মূলত হুম, আচ্ছা এই যে এবার আসছে দেখেন, এই যে এই সিনটাকে যদি আমি নিয়ে আসি, মেয়েটি নাচতেছে আর এই লাভ এর গায়ের উপর দিয়ে, অর্থাৎ এই ভিডিওর মধ্যে দিয়ে যাবে আসবে। হ্যাঁ, এই একই জিনিস, এটাও সেই ক্রোমা কি ব্যবহারের মাধ্যমে আমি যদি এটাতে ক্লিক করে দেই, কি করলাম, এই, এই নিচের ভিডিওর সাথে এই, এইটা ওভারলে, এই এটা আমি ব্যবহার করলাম। অনেক ক্ষেত্রে এটা অনেক সময় আমরা যে কপিরাইট ক্লিপগুলো নিয়ে কাজ করি বা কিছু কিছু সময় দেখা যায় যে একজনের ভিডিও নিয়ে আরেকজনের কাজ করলে উপর দিয়ে সিনেমাটিক কিছু একটা উঠতেছে যাচ্ছে, হ্যাঁ এই টাইপের এই জিনিসগুলো আসলে ওভারলে বলা হয়। হ্যাঁ, এই এটা সহ এরকম আরো অনেক কিছু রয়েছে। যদি আমি এটা এটাকে বাদ দেই, উম, অন্য কিছু নেই, অন্য কিছু বলতে এখানে অনেক আছে। আমি কোন একটা নিয়ে যদি আসি, যদি এটাকে নিয়ে আসি, এই এইটুকু। হ্যাঁ, এবার এই জিনিসটাকে আমি সেম কাজ করব, ক্রমা কি অ্যাক্টিভ করে দিলাম, ব্যাস। এবার এটাকে একটু কমিয়ে দিতে হবে, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ওভারলে। হ্যাঁ, ওভারলে বলতে কি কি বোঝানো হয়, কোন একটা ভিডিও ক্লিপের উপরে কোনো সিম্বল অথবা অন্য কোনো অ্যানিমেশন ক্যারেক্টার অ্যাড করাকে ওভারলে বলা বা বোঝানো হয়। হ্যাঁ, আমরা যখন ভিডিওগুলো তৈরি করব তখন আমরা নিজেরাই বুঝতে পারবো এখন আমাদের কি প্রয়োজন, সেই অনুযায়ী আমরা এই কাজগুলো করবো। এটা ক্লাসের দেখানো জিনিসগুলো আপনারা যদি একটা বার করে প্র্যাকটিস করেন এবং এটা যখন স্মরণে থেকে যাবে, যখন লাইভ প্রজেক্ট তৈরি করবেন তখন বুঝে যাবেন যে এটা আপনি জানেন, আপনার ভিডিও এডিটিং এর ক্ষেত্রে এখন এই জিনিসটা দরকার, তখন সহজেই ওই কাজটা করতে পারবেন। এই জন্য প্র্যাকটিসটা জরুরি। এ হচ্ছে ওভারলে, বোঝা গেল? এখন লাস্টের যেই জিনিসটা রয়েছে সেটা হলো মাল্টিপল ক্লিপ অন একটা ফ্রেমের ভিতরে কিভাবে অনেকগুলা ক্লিপ ব্যবহার করবেন। একটা ফ্রেম বলতে কি বোঝানো হয়? একটা ফ্রেম বলতে এই যে যে আপনি মনিটর প্যানেলটা যেটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনি নিচে যা কাজ করতেছেন সবই এখানে দেখা যাচ্ছে, এটা একটা ফ্রেম। হুম, এই ফ্রেমের ভিতরে আপনি অনেকগুলা জিনিস একসাথে দেখাতে চাচ্ছেন। আমরা এর আগে মাস্কিং দেখেছিলাম না? মাস্কিং দেখেছিলাম এবং সেটা কিভাবে ব্যবহার করে সেটাও শিখেছিলাম, তাই না? এটাই হচ্ছে এই মাস্কিং এর মাধ্যমেও এই কাজটা করা যায়, অথবা চাইলে আপনি আরেকটা ওয়েতেও করতে পারেন। আমি যদি তিন চারটা ক্লিপ এক জায়গায় আনি, দেন আমি এটাকে দেখি, হ্যাঁ সব ডিলিট করে দিলাম কেন? আচ্ছা, এ হচ্ছে একটা বাচ্চার ভিডিও, এটাকে ছোট করে আমি সাইডে নিয়ে আসতে চাই, এখানে থাকবে। এরপরে একসাথে সবগুলো প্লে হবে। তাহলে এটাকে নিয়ে আসবো আমি বাম সাইডে, জায়গা নিয়ে নিই যাতে সুন্দর দেখা যায়। ব্যাস, এরপরে এটাকে এই আর একটা যদি অ্যাড করি, আর নেই তো তিনটা ক্লিপ। আচ্ছা, তাহলে কি বোঝা গেল একটা ফ্রেমের ভিতরে মাল্টিপল লেয়ার বা ক্লিপ কিভাবে ব্যবহার করব। এখন যদি প্লে করি সবগুলা ভিডিও কিন্তু একসাথে প্লে হবে, তাই না? একটা ফ্রেমের ভিতরে সবগুলা ভিডিও একসাথে প্লে হয়েছে। অনেক সময় এমন দেখা যায় না যে একটা ফ্রেমের ভিতরে কয়েকটা ভিডিও ফুটেজ একসাথে প্লে হইতেছে দেখাচ্ছে, এখানে একটা সিন চলতেছে, একই সিনেমার এখানে আরেকটা সিন চলতেছে, এখানে আরেকটা সিন, চার পাঁচটা সিন একসাথে চলতেছে। সে কাজগুলো এইভাবে করা হয়। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। তাহলে আমরা আজকে কি কি শিখলাম, আমি যদি একটা বার রিভিশন দিই। গ্রিন স্ক্রিন ব্যবহার করা শিখলাম, ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এবং ওভারলে ইউজ করা। এই তিনটা কাজ প্রায় সেম, একটা টুলসের মাধ্যমে আমরা করলাম। ক্রোমা কি কালার পিকার দিয়ে সহজেই আমরা green screen, video background remove, এরপরে ওভারলে, তিনটা কাজ আমরা একটা টুলস দিয়ে করলাম। ফলে যেটা হবে সহজ হয়ে যাবে আপনাদের জন্য। আপনারা একটা বার এটা প্র্যাকটিস করলেই বুঝে যাবেন। একই কাজ, একই ওয়েতে তিনটা কাজ, ঠিক আছে। আজকের আহ, দীর্ঘদিন ছুটির পরে প্রথম ক্লাস, আর তেমন জটিল কঠিন করব না, আর অনেক কিছু দেখানোর চেষ্টা করব না। আজকে যতটুকু আহ, চেষ্টা করলাম দেখানোর জন্য, আশা করি এটা আপনারা সুন্দরভাবে বুঝেছেন, না বুঝলেও প্র্যাকটিস করে বুঝে নেবেন। আহ দু একবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই জিনিসগুলো সচরাচর ব্যবহার করতে হয়, যখন লাইভ প্রজেক্টে কাজ করবেন তখন বুঝবেন এটা। ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ক্লাসের টপিক কীভাবে আমরা ভিডিও এক্সপোর্ট করব, অর্থাৎ এডিট করলাম, এডিট করার পরে সেটাকে আহ, কীভাবে আমরা একটা এমপি ফোর ফাইলে কনভার্ট করব, অর্থাৎ আমার মোবাইলে অথবা ডেস্কটপে সেটাকে আহ, কোন একটা ফোল্ডারে নিয়ে যাব, দেন সেখান থেকে প্লে করে দেখব। সব সময় যে এই এডিটিং সফটওয়্যারের মধ্যে এসে তো দেখতে পারবো না। হ্যাঁ, এটা আমাদের নেক্সট ক্লাসে আমরা দেখব ইনশাআল্লাহ। এবং তারপরে আমরা ইউটিউব চ্যানেল খোলা আর লাইভ প্রজেক্ট তৈরি করা নিয়ে দুই তিনটা ক্লাস আছে, শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকের ভিডিওটি রেকর্ড রয়েছে, দেওয়া থাকবে ইউটিউব চ্যানেল সহ আপনাদের ক্লাসরুমে, গুগল ক্লাসরুমে, সেখান থেকে দেখে নেবেন। আপনারা যারা লাইভ ক্লাসে ছিলেন তাদের রিকোয়েস্ট থাকবে প্র্যাকটিসের সময় ভিডিওটি দেখে নেওয়ার, আর যারা জয়েন করেননি তাদের তো কথাই নেই, তারা তো অবশ্যই দেখবেন। তাহলে আমি রেকর্ড অফ করে দিচ্ছি, আর আপনাদের কোনো কথা থাকলে সেটা শুনতেছি।